হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো। চলো আজকের ব্লগটা শুরু করি। আজকের বারটা হলো রবিবার। দেখো সকালে উঠেই আগে বেডটা ক্লিন করে নিয়েছি, আর বাইরে প্রচুর আজকে রোদ উঠেছে অনেক দিন পর, তো বালিশগুলো সব রোদে দিয়েছি যাতে একটু গরম হয়। আর তারপর দেখো এখানে সকালে ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আজকে ব্রেকফাস্টে দেখে বুঝতেই পারছো কী হয়েছে, ওটসের অমলেট। এটা একটু সস দিয়ে খাবো, আর কিছুই তেমন করিনি আজকে। তারপর কাজ বাজ সেরে নিয়েছি, নিয়ে এই যে ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। ঠাকুরের পুজো আমার দেওয়া হয়ে গেছে। দেখো আজকে অনেকগুলো ধুতরা ফুলও ফুটেছিল আর নীলকণ্ঠ ফুটেছিল, সব দিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে নিয়েছি। আজকে আর দুপুরে রান্না বান্না নেই, তো বাইরে আজকে একটু খাওয়া দাওয়া হবে, ওর জন্য আজকে আর রান্না বান্না করিনি। দেখো এরপর দুপুরবেলা চলে গিয়েছিলাম আমাদের এখানে একটা রেস্টুরেন্টে, বিরিয়ানি প্লাজাতে। এই যে ছেলে চলে এসে বড়মশাই মেনু ঠিক করছে কি খাওয়া দাওয়া হবে, কি কি অর্ডার দেবো, আর আমি এখানে বসে রয়েছি, আমিও অর্ডার দেবো কি ভাবছি সেটাই। আর তারপর দেখো এখানে এরপর দেখো তোমাদের দাদার জন্য মাটন থালি অর্ডার দিয়েছিল, তার মধ্যে ভাত ছিল, পাঁপড় ছিল, ঝুরি আলু ভাজা ছিল, ডাল ছিল, একটা নিরামিষ তরকারি ছিল, আর মাটন ছিল, আর চাটনি ছিল, আর ঘি ছিল। আর আমার জন্য আমি অর্ডার দিয়েছিলাম একটু বাটার নান, আর এখানে হলো বাটার চিকেন। এইসব খাওয়া দাওয়া করে তো ছেলে বায়না করছিল কিছুদিন ধরে মেলায় যাব মেলায় যাব, তাই মেলায় নিয়ে এসেছিলাম। এখানে বৃষ্টিও প্রচণ্ড হচ্ছিল, তার মধ্যেই দেখো জাস্ট মেলাটা ওপেন হয়েছে আর আমরা গেছি দিনের আলো থাকতে থাকতেই। আমাদের পাশে এখানে শ্রাবণ মাসের মেলা হচ্ছিল, সেখানেই গিয়েছিলাম। একদম ফাঁকা ছিল, দোকানও সব খোলেনি, যেহেতু খুব বায়না করছিল সেহেতু নিয়ে গেছিলাম ওকে মেলাতে। দেখো এইটা একটা নতুন রাইডস দেখলাম, কি ভয়ঙ্কর দেখতে না, কারা কারা এটা উঠেছে অবশ্যই জানিও। এই যে এগুলো চলছে এখনও, লোকজন তো হয়নি মেলায়, টুকটাক দেখতেই পাচ্ছ টুকটাক লোকজন দু একটা দু একটা করে, সব দোকানপাট অলরেডি বন্ধই ছিল বেশিরভাগ। আর এখানে দেখো একটা পাপড়ি চাট ভেলপুরির দোকান যা দেখো খুলেছে, দেখেই তো বুঝতেই পারছো খুলেছে। আর এই পাশে ছিল এই যে আইসক্রিমের দোকান এখানটা, তারপর ছিল হলো এখানে টুকটাক জুয়েলারির দোকান, বাচ্চাদের কিছু খেলনা ছিল, তাই দেখছিলাম এখান দিয়ে যে ছেলেকে কিছু কিনে দেওয়া যায় নাকি। এখানেও দেখো ক্লিপ ফ্লিপ এই টুকটাক জিনিসপত্র সব। মেলাটা বড়ই বসেছিল, কিন্তু কি বলতো এখনও বৃষ্টি হচ্ছিলো বলে আর বিকেলে যখন তখন কটা বাজে, 5:30 মতন বাজে, ওর জন্য আর সব দোকান খোলা হয়নি। আর এই যে এখানে হলো নিমকি টিমকির দোকান বসেছিলো, এখান দিয়ে নিমকি কিনেছিলাম বাড়ির জন্য। এরপর দেখো সন্ধেবেলা বাড়ি চলে এসেছি, এই তো এখানে একটু চা করে নিচ্ছি, দুধ চা। দেখো এখানে বসিয়েছি দুধ চা, একটু মাথাটাও ধরেছিল, ওর জন্যই খাবো একটু দুধ চা দুজনের জন্য একটু বসিয়েছি। এই যে দুজনের জন্য 2 কাপ চা করে নিয়েছি, একটু গল্প করবো আর চা খাবো। আর তারপর দেখো রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে রাতের ডিনারে চলো কি কি আছে তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটার মধ্যে আছে হলো বাটার নান আছে, আর হলো এই যে এখানে আছে বাটার চিকেন, এটাই আনা হয়েছিল, এটাই রাতের ডিনারে খাওয়া হবে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, পাশে থেকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো আজকের মতো এখানেই টাটা।